এটার নাম হচ্ছে মসজিদ আল বাকর আল সিদ্দিক। ওকে, এটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানব আবু বকর মসজিদের ইতিহাস ও তাৎপর্য সম্পর্কে।
মসজিদ আল বাকের আল সিদ্দিকে যাচ্ছি আমরা এখন। আচ্ছা, ফার্স্টে ওদের হিস্ট্রিটা একটু দেখে নিই।
আবু বকর মসজিদ সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত এবং এটি ইসলামের অন্যতম প্রাচীন মসজিদ। মসজিদটির নামকরণ করা হয়েছে আবু বকর আল সিদ্দিকের নামে, যিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। এই মসজিদটির বিশেষ গুরুত্ব আছে কারণ এটি মূলত আবু বকরের নিজস্ব বাড়ি ছিল। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন, তখন আবু বকরের বাড়ি ছিল মুসলিম সম্প্রদায়ের নামাজ ও আলোচনা করার জায়গা। সময়ের সাথে সাথে এই সাধারণ বাড়িটিকে মসজিদে রূপান্তর করা হয়, যা পরবর্তীতে ইবাদত ও কমিউনিটি কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। আবু বকর মসজিদ বহুবার সংস্কার ও সম্প্রসারণের মধ্যে দিয়ে গেছে, যাতে বেশি সংখ্যক মুসল্লি নামাজ পড়তে পারেন। যদিও মসজিদটিকে আধুনিক করা হয়েছে, তবুও এর ঐতিহাসিক গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি আবু বকরের নেতৃত্ব, বিনয় এবং ইসলামের প্রতি তার অটল নিষ্ঠার স্মারক। আবু বকর মসজিদ পরিদর্শন করলে আমরা ইসলামের ইতিহাসের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারি এবং ইসলামের মহান ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিতে পারি। আশা করি আবু বকর মসজিদের এই ইতিহাস আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের বিশ্বাস ও ঐক্যের পথে অনুপ্রাণিত করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।